আসলে কোথায় যাচ্ছিল বিষয়টা একটু যদি বলতেন।
কাজ করবে যাচ্ছিল, কাজ করবে।
উঠেছে এই দুর্ঘটনা ঘটার পরেই এলাকার আকাশ বাতাস দেখতেই পাচ্ছেন আপনারা যেই ঘটনাটি আসলেই তারা খুব দুর্বিষহ দুর্ঘটনা ঘটে। একই এলাকার তিনজন মারা যান পাশাপাশি। দেখতেই পাচ্ছেন এই এলাকার আকাশ বাতাস আসলে ভারী হয়ে গিয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি যে সেখানে এই বাড়িতে আসলে খাটিয়া সহ সবকিছুই নিয়ে আসা হয়েছে এবং পাশে আরেকটি পাশের বাড়িতে আরেকটি লাশ রয়েছে। আমরা আপনাদেরকে এই সড়কে এই আসলে এখান থেকে তারা বের হয়েই মূলত তারা সামনে ওই যে দূরে দেখা যায় সামনে ট্রাক রয়েছে, বেশি দূরে না, বাড়ি থেকে বের হয়ে বেশি দূরেও তারা যেতে পারেনি, সামান্য একটু গিয়েছিল, তারপরেই তারা দুর্ঘটনায় পতিত হন।
আমার ভাই দিন মজুরি কাজ করে রে, আমার ভাই কাজ করবে যাবে লাগছিল রে। আমার সোনা কাজ করবে যাবে লাগছিল।
একটাই ছেলে।
ও আমার কলিজার বাইরে, আমার ছোট বাইরে, আমার একটা বাইরে, আমার আর কেউ নাই আপা খবর রে। আমার শোনাই আমার আপা কয়া কয়া ডায় রে, আমার বেটা রে, আমার বেটা যারাই আমার ভাই কিছু বোঝে নাই রে। আমার বেটারা মামা গনে পাবি রে, আমার বেটারা কাক মামা গয়া ডাকবি রে, আমার বেটা পিটির আর মামা থাকলো না রে। ও
আমার ছেলে যাচ্ছিল ওই পিচ লাগাই নিয়ে, অনেক ছেলে পেলেই যায়, ওই একটা গাড়ি নিয়ে পিচ লাগাইতে যায় যে পোড়াডাঙ্গার ওই সাইডে। যাইতে গেলে বাড়িতে গাড়ি বাইর করে ওই দুই বাড়ি পরে যায়, ওইখানে যা গাড়ি নষ্ট হয়। তো গাড়ি সারার জন্য ওরা নিচে যা গাড়ি সারতেছে, এক পরক্ষণে এক ট্রাক এসে ওরে চাপা দিয়ে মেরে ফেলায়।
আমাদের এলাকারই এরা ওই বাউন্দি মানে পোড়াডাঙ্গা পেঁয়াজ লাগানোর কাজে এরা কাজ করে, প্রতিনিয়ত এরা যায়। হঠাৎ করে রাত চারটের দিকে করিমনে যেতে লেগে ওই করিমনটা নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার পরে ওরা করিমন ঠিক করার জন্য ওখানে দাঁড় করে, আর অপোজিট থেকে ট্রাক এসে ওই করিমনের উপর দিয়ে আর কি চালায় দেয়। চালায় দেওয়ার পরে এখানে তিনজন মারা গেছে ঘটনাস্থলেই। তার একজনের নাম হচ্ছে রাসেল, আর একজনের নাম হচ্ছে খোকন, আর একজন হচ্ছে ধনী মোল্লা। এই তিনজন ঘটনাস্থলেই মারা যায়। আরো চার পাঁচজন হসপিটালে আহত অবস্থায় আছে।